জীবনের আগেরকার দিনের মুমিন বান্দারা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল, রাসূলের প্রতি ভালোবেসেছিল, তাদের ঈমান ছিল অটুট, তাদের ঈমান ছিল অটুট, পোক্তা ঈমান ছিল। হযরত আমিরকে তার কিছু সঙ্গী সাথীর সঙ্গে ঈসাইরা গ্রেফতার করে নিয়েছিল। যখন গ্রেফতার করে নেয়, গ্রেফতার করে নেওয়ার পর রোমের বাদশা হুকুম করলো প্রত্যেককে কতল করো। রোমের বাদশা হুকুম করলো প্রত্যেককে কতল করো। রোমের বাদশার হুকুম মোতাবেক প্রত্যেককে কতল করতে শুরু করলো, মুসলমানদের কতল করতে শুরু করে দিল, শহীদ করতে শুরু করে দিল। কতল করতে করতে যখন হযরত আমিরের কাছে এলো, আসার পর ওই রুমের বাদশার পাশে একটা রাহিব বসেছিল। সে রাহিব বলছে, শোনো, ওকে কতল করো না, ওকে আমার হাওয়ালে করে দাও, আমি ওর আমার দিনের মধ্যে অর্থাৎ ঈসাই দিনের মধ্যে আমি ওকে আনবো। ওই রাহিব বলছে, ওকে আমার হাওয়ালে করে দাও। যখন রোম বাদশা শুনলো ওই রাহিবের কথা মোতাবিক ওই মুসলমান হযরত আমিরকে আর কতল করলো না, না কতল করে ঈসাইয়ের কাছে ওই রাহিবের কাছে হাওয়ালা করে দিল। ওই রাহিব কি করছে, ওই মুসলমান ব্যক্তি হযরত আমিরকে নিয়ে সে নিজের ঘরে গেল। ঘরে যাওয়ার পর তার একটা সুন্দর কন্যা ছিল, তার একটা সুশীল সুন্দর কন্যা ছিল। সেই কন্যাকে হযরত আমিরের সামনে রেখে দিল আর বলল, শোনো, আমি আমার এই সুশীল কন্যাকে, সুন্দর কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দেবো, এবং শুধু তাই নয়, তার সঙ্গে অনেক জায়দাদ দেবো, অনেক ধন সম্পদ দেবো, তুমি ঈসাই ধর্মকে কবুল করে নাও। আজিজানে গ্রামী হযরত আমির বলছে, না, আমি কোনোদিন ঈসাই ধর্ম কবুল করবো না, কারণ তোমার দুনিয়াদারি ধন দৌলত দরকার নেই, তোমার সুন্দর কন্যার দরকার নেই। আমি যে ধর্ম অবলম্বন করেছি সেই ধর্ম হচ্ছে সত্য, সেই রসুলের প্রতি ভালোবেসেছি, সেই রসুলকে আমি ছাড়তে পারবো না। ও রাহিব কি করলো, তার বাড়িতে কায়েদ করে রেখে দিল। কয়েকদিন ধরে একই বুলি পড়ছে ওই রাহিব যে তুমি ঈসাই ধর্ম কবুল করো, আমার সুশীল কন্যা তোমার সঙ্গে বিবাহ দেবো এবং অনেক ধন সম্পদ দেবো, অনেক জায়দাদ দেবো। কিন্তু ব্রাদার মিল্লাত ইসলামিয়া চিন্তা করে দেখেন, অনেকদিন হয়ে যাওয়ার পর কিন্তু হযরত আমিরের মুখে ওই একই কথা, একই কথা যে আমি ইসলাম ধর্মকে পরিত্যাগ, আমি ইসলাম ধর্মকে ত্যাগ করতে পারবো না, এই দুনিয়া ধন দৌলত আমার চাই না, সুশীল কন্যা চাই না, আমি ঈসাই ধর্ম কবুল করবো না। আজিজানে গ্রামী হযরত আমির যখন এই কথা বললো, আবার তাকে নিয়ে কায়েদ করে দিল। কিছুদিন যাওয়ার পর ওই রাহিবের সুশীল কন্যা, সুন্দর কন্যা রাতের অন্ধকারে ওই হযরত আমিরকে ডাকলো, আর হযরত আমিরকে ডাকলো। রাতের অন্ধকারে ডাকার পর তাকে বলছে, তুমি কেন ঈসাই ধর্ম কবুল করবে না? তুমি কেন ঈসাই ধর্ম কবুল করবে না? হযরত আমির বলছে, শোনো, আমি এই জন্য ঈসাই ধর্ম কবুল করব না, আমি আখিরাতকে আমি শেষ করতে চাই।
না, আমি আখিরাতকে নষ্ট হতে চাই না, আমি জাহান্নামে পুড়তে জাহান্নামে পুড়তে চাই না। তুমি যে ধর্ম অবলম্বন করো, এই ঈসাই ধর্ম হচ্ছে মিথ্যা ধর্ম, এই ধর্মের মধ্যে আমি আসতে পারবো না। সেই কন্যা বলছে, শোনো, তাহলে তুমি কি চাও বলো, তোমার সিদ্ধান্ত কি? তুমি ঈসাইয়ের মধ্যে আসবে না, তুমি কি এখানে থাকতে চাও না তুমি তোমার অতানে চলে যেতে চাও, তোমার দেশে চলে যেতে চাও? তখন হযরত আমির বলল, শোনো, আমি এখানে থাকবো না, আমি আমার অতানে চলে যাব, আমার দেশেতে আমি চলে যাব। ওই সুশীল কন্যা বলল, শোনো, এই যে আসমানে একটা সিতারা দেখা যাচ্ছে, আসমানে যে একটা তারা দেখা যাচ্ছে, এই তারা দেখে তুমি সোজা রাস্তা ধরে নাও। তুমি রাতের মধ্যে সফর করো আর দিনের মধ্যে কোথাও লুকিয়ে যাও। রাতের মধ্যে সফর করো, দিনের মধ্যে লুকিয়ে যাও। আজিজানে গ্রামী হযরত আমির কি করলেন, ওখান থেকে রওনা হয়ে গেলেন, রওনা দিলেন। রাতে সফর করছে, তিন রাত তিন দিন সফর করার পর যখন চতুর্থ দিন হলো, সেই চতুর্থ দিনে দেখছে যে কয়েকজন যুবক আসছে ঘোড়া ঘোড়ার উপর দৌড়ে দৌড়ে। কয়েকজন যুবক আসছে ঘোড়ার উপর চেপে। তার দিকে হযরত আমির দেখলেন যে তার নিকট এলো, তার কাছে এলো। কাছে আসার পর দেখছে যে না, যাদেরকে কতল করেছিল শাহ রুম, অর্থাৎ রুমের বাদশা যাদেরকে কতল করেছিল, তারা ঘোড়ার উপর সওয়ার হয়ে হযরত আমিরের কাছে এসেছে আর জিজ্ঞাসা করছে তারা, তুমি হযরত আমির নয়? বলছে হ্যাঁ, আমি হযরত আমির। হযরত আমির বলছে, আরে তোমাদেরকে রুম বাদশা তোমাদের কি কতল করেছিল? তোমাদের তো কতল করে দিয়েছিল। ওই ওই ব্যক্তিগুলো বলছে হ্যাঁ, আমাদের কতল করে শহীদ করে দিয়েছিল। আল্লাহ পাক শহীদের মর্যাদা অনেক দূর দিয়েছে, আর আল্লাহ পাক হুকুম করেছে আপনার আপনার অতানে পৌঁছে দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আপনার ওয়াতানে পৌঁছে দেওয়ার জন্য হযরত আমিরকে হাত ধরলেন, ঘোড়ার পিঠে বসালেন, পলকের মধ্যে তার ওয়াতানে তার দেশে পৌঁছে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে যারা শহীদ করা হয়েছিল তারা তাকে সাহায্য করলো। তাহলে যাদের মিল্লাত ইসলামিয়া কেমন ঈমান পোক্তা ছিল, তারা কেমন করেছিল, ইসলামের প্রতি তাদের কত ভালোবাসা ছিল, আপনি চিন্তা করে দেখেন। আজকে যা মুসলমানদের ঈমান কোথায় চলে গেল। যা ধন দৌলত কিছু নিল না, সুশীল কন্যা পর্যন্ত দিল, কিছু নিল না, কারণ তারা রসুলের প্রতি ভালোবেসে ফেলেছে, তারা ঈমান পোক্তা করে নিয়েছে, দ্বীন ইসলামের মধ্যে প্রবেশ করে দিয়েছে, যে ইসলামকে ত্যাগ করতে চাচ্ছে না। আজকে আমরা কোথায় পৌঁছে গেছি? আমরা কোথায় পৌঁছে গেছি? আমরা মসজিদে ডাকলে খুঁজে পাওয়া যায় না। যে মসজিদ আপনার হয়ে যখন হাসরের ময়দানে দাঁড়াবে, আপনার প্রতি সাক্ষী হয়ে দাঁড়াবে, আপনার প্রতি যে আপনি মসজিদে আসেন যখন বলবে আল্লাহ আমার তো তৈরি করেছিল ঠিকই কথা, কিন্তু আমার ঘরেতে আসেনি, ইবাদত করেনি, আপনার বিপক্ষ হয়ে সাক্ষী যখন দেবে, আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন?
যাওয়ার কোনো রাস্তা পাবেন না।
রাস্তা পাবেন না।
অনেকে দুনিয়া আমরা অনেকে এসেছি যেখানে চিরস্থায়ী, এখানে তো দুঃখ কষ্ট সবকিছু রয়েছে, দিন রাত সবকিছু দুনিয়ার মধ্যে দিন রাত দুঃখ কষ্ট সবকিছু রয়েছে, কিন্তু কবরের মধ্যে না দিন আছে, না রাত আছে, না ঘন্টা আছে, না দিন আছে, না সপ্তাহ আছে, না মাস আছে, না বছর আছে, না নতুন নতুন বছর বছর আসবে, না নতুন নতুন মাস আসবে, না সূর্যের মুখ দেখা পাবেন, না অন্ধকার দেখা পাবেন, না সেখানে রাত, না সেখানে দিন, সেখানে লাগাতার আপনার জীবন কেটে যাবে একইভাবে, না কষ্টের মধ্যে না শান্তির মধ্যে, নাই কষ্টের মধ্যে নাই শান্তির মধ্যে একইভাবে কেটে যাবে।
অনেকে এসেছি চিরস্থায়ী, এখানে কষ্ট সব কিছু দুনিয়ার মধ্যে দিন রাত কষ্ট সব কিছু রয়েছে, কবরের মধ্যে না রাত আছে, না ঘন্টা আছে, না দিন আছে, না সপ্তাহ আছে, না মাস আছে, না বছর আছে, না বছর আসবে, না মাস আসবে, না দেখা পাবেন, দেখা পাবেন, না সেখানে দিন, আপনার কেটে যাবে একইভাবে, না কষ্টের মধ্যে না শান্তির মধ্যে, না কষ্টের মধ্যে না শান্তির মধ্যে একইভাবে কেটে যাবে।
কিন্তু এ তো দুনিয়া নয়, কবরটার মধ্যে আপনি যে কোনো একটাই, নাই ভালো নাই খারাপ, হ্যাঁ না, ভালো মন্দ, খারাপ আর ভালো, শান্তি আর কষ্ট, দুঃখ শান্তি, দুটোই রাস্তা কবরের মধ্যে।
দুনিয়া নয়, কবরটার মধ্যে আপনি একটাই ভালো নাই খারাপ, হ্যাঁ না, ভালো মন্দ, খারাপ আর ভালো, শান্তি আর কষ্ট, শান্তি, কবরের মধ্যে।
এক আপনি শান্তি পেয়ে যাবেন, নাহলে কষ্ট পেয়ে যাবেন।
আপনি শান্তি পেয়ে যাবেন, কষ্ট পেয়ে যাবেন।
দুনিয়ার মধ্যে কষ্ট পেলে ডাক্তার বৈদ্য রয়েছে আপনাকে সামলাবে, আপনার বাপ মা রয়েছে সামলাবে, বয়স্ক বৃদ্ধ রয়েছে সামলাবে, আপনার সাইডে বন্ধু বান্ধব সামলাবে, কিন্তু ওখানে কষ্ট পেলে আপনার সামলানোর কেউ থাকবে না।
ডাক্তার আপনাকে সামলাবে, আপনার বাবা সামলাবে, সামলাবে, সামলাবে,
তাহলে কবরের আলো নিতে গেলে তাহলে আপনাকে নামাজ পড়তে হবে।
থাকবে না। আলো নিতে গেলে নামাজ পড়তে হবে, এই নামাজ আপনার আলো হবে, কবরের জ্যোতি হবে।
এই নামাজ আপনার কবরের আলো হবে, কবরের জ্যোতি হবে। আপনার মেয়ে একটা মাকড়সা জালে যেমন একটা পোকা পড়ে গেলে সেইটাকে ছাড়াতে খুবই কষ্ট হয়, সেই পোকা আর বাঁচতে পারে না, কিন্তু ওই পোকাকে বাঁচার জন্য অনেক চেষ্টা করলে তবে বাঁচতে পারে।
আপনার তাহলে যেমন একটা পোকা পড়ে গেলে সেটাকে ছাড়াতে কষ্ট হয়, পারে না, কিন্তু পোকাকে বাঁচার জন্য অনেক চেষ্টা করলে তবে বাঁচতে পারে।
আজকে কিন্তু মানুষ এরকম শয়তানের জালের মধ্যে ফেসে যাচ্ছে, শয়তানের জালের মধ্যে এসে জড়িয়ে যাচ্ছে, মানুষ কিন্তু বুঝতে পারছে না আজকে আমি শয়তানের জালের মধ্যে জড়িয়ে যাচ্ছি, আমি ছাড়বো কখন, আমি ছাড়বো কখন, ভালো কখন হব আমি, সময় তো কেটে যাচ্ছে, কখন ভালো হব?
আজকে মানুষ এরকম শয়তানের জালের মধ্যে ফেসে যাচ্ছে, জালের মধ্যে জড়িয়ে যাচ্ছে, মানুষ বুঝতে পারছে না জালের মধ্যে চলে যাচ্ছি, ছাড়বো কখন, আমি ছাড়বো কখন, ভালো কখন হবো, আমি কখন ভালো হবো?
নতুন বছর আসছে, আচ্ছা নতুন বছরে কিছু ডেভেলপ হবে, জীবনে কিছু নতুন হবে না?
নতুন বছর আসছে, নতুন বছরে ডেভেলপ হবে, নতুন হবে না।
ওই জীবন যে দু হাজার তেইশে জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত যা করেছি, শুয়েছি, ঘুমিয়েছি, খেয়েছি, হ্যাঁ গেম খেলেছি, রাস্তায় চলেছি ফিরেছি, টিটকারি মেরেছি, ওই চলবে।
ওই জীবন যে যা করেছি, খেয়েছি, খেলেছি, রাস্তায় চলেছি, ফিরেছি, চলবে আবার দু হাজার চব্বিশ নতুন আসবে, চিন্তা ভাবনা যা আছে দু হাজার চব্বিশে চলবে।
আবার দু হাজার চব্বিশ নতুন আসবে, নতুন কিছু করার চিন্তা ভাবনা নেই। ওই দু হাজার তেইশে যা আছে দু হাজার চব্বিশে চলবে। এটা কি ডেভেলপ বলে?
ডেভেলপ বলে, উন্নতি বলে
এটা কি উন্নতি বলে যে দু হাজার তেইশে আমি যা কিছু করেছি দু হাজার চব্বিশে ওইভাবে করবো? না, এটা ডেভেলপ বলে নয়, এটা ডেভেলপ বলে নয়।
না, এটা ডেভেলপ বলে নয়, এটা ডেভেলপ বলে নয়।
ডেভেলপ হচ্ছে এটাই যে দু হাজার তেইশে যা হয়েছে হয়েছে, নতুন করে আবার দু হাজার চব্বিশে বাঁচতে শিখবো, নতুন করে দু হাজার চব্বিশে কিছু করতে শিখবো, নতুন করে দু হাজার চব্বিশে আমি চলতে শিখবো, সেটাই তো হচ্ছে জিনিস।
ডেভেলপ হচ্ছে এটাই যে দু হাজার তেইশে যা হয়েছে হয়েছে, নতুন করে আবার দু হাজার চব্বিশে আমি সেটাই তো হচ্ছে জিনিস।
নাহলে আমি সেই দু হাজার তেইশে, দু হাজার বাইশে, দু হাজার পঁচিশ যা চলে গেছি, আমি ওই আবার চলবো দু হাজার চব্বিশে।
যা চলে গেছে ওই আবার
এটা ডেভেলপ করে নয়। আপনি বুঝতে পারছেন না আপনার জীবনটা কোথায় ঘনিয়ে যাচ্ছে, কোন অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে, আপনি বুঝতে পারেন না।
বলে নয়, না যাচ্ছে, আপনি বুঝতে পারেন না,
ডুবতে ডুবতে এমন অন্ধকারে ডুবে যাবে যে অন্ধকার থেকে আপনি বের হতে পারবেন না।
চলে যাবে, পারবেন না,
কবরের মধ্যে যে অন্ধকার, সেই অন্ধকারে আর আলো পাবেন না। এই ডুবতে ডুবতে এমন ডুবে যাবেন, সেই শেষ পর্যন্ত কবরেই চলে যাবেন।
পাবেন না। এমন হয়ে যাবে চলে যাবে।
যে অন্ধকারের মধ্যে আপনি গেহরা অন্ধকারের মধ্যে যেতে যেতে কবরের অন্ধকারের মধ্যে চলে যাবেন। তাহলে আপনি উন্নতি কখন করবেন? আলোর মধ্যে কখন আসবেন? আলোকিত কখন করবেন? নিজের জীবনকে উন্নতি কখন করবেন? কখন ডেভেলপ করবেন? আপনার সময় তো শেষ হয়ে যাচ্ছে।